হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম নুসরাত বুটিক্সের আইডি থেকে। যারাই লাইভ ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছে, ইন্ডিয়ান জয়পুরি কাতান শাড়ি কালেকশন। একবারই সফট কাতান শাড়ি, সম্পূর্ণ জরির কাজ করা থাকবে, কিন্তু জরির কোনো আফসার নেই, কোনো কিছু নাই, ফুল জমিন আপনার কাজটা থাকবে। এটা অল ওভার পাড়ের অংশ দেখেন, খুবই গর্জিয়াস একটা পাড় পাচ্ছেন। এটা থাকবে আঁচল, প্রত্যেকটার আঁচলে এরকম টার্সেল করা। এটা পাচ্ছেন আপনি কি ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিস এরকম কাজ করা থাকবে। দেখেন লেখাই আছে, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার সামনের সাইড, ফ্রন্ট সাইড, জোস। এবং হাতায় বসানোর জন্য এই প্যানেলটাও পাচ্ছেন। এরকম সুবর্ণ সুযোগ শুধুমাত্র নুসরাত বুটিক্স আপনাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে একবারে সিঁদুর লাল, প্রাইস থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটার পূর্বের মূল্য ছিল আমাদের বিয়াল্লিশশো টাকা, এখন আমরা সুবর্ণ সুযোগ দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো এটার ভিতরে কালারগুলো আছে, বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতরে থাকবে, যেমন রং তেমনই থাকবে। এটাও খুবই চমৎকার, অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস। তাছাড়া আঁচলটা দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন করা আঁচল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার ব্লাউজ পিস এরকম কাজ করা থাকবে। প্রাইস থাকবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা। সুবর্ণ সুযোগ, বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টরে কালার, টরে কালার অনেক আপুদের এই শাড়ির জগতে বেস্ট। এটা দেখেন পাড়ের অংশ খুবই গর্জিয়াস। এছাড়া এটা হচ্ছে আপনার আঁচলটা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আঁচল, এবং সাথে যে ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার সামনে, এটা হচ্ছে আপনার পিছনে লেখাই আছে। এবং ব্লাউজ পিসের এখানে ব্যাক ফ্রন্ট সব কিছু লেখা আছে, আপনি বুঝতে পারবেন। এছাড়া আপনার হাতায় বসানোর জন্য এই প্যানেলটা দিচ্ছে। এগুলো আপনার রিটেল দোকানে সর্বনিম্ন ছয় হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে সুবর্ণ সুযোগ দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ। এটা দেখেন, এটা হচ্ছে জাম পার্পেলের ভিতরে থাকবে, এটাও জোস, অল ওভার কাজ করা থাকবে, মাশাআল্লাহ জোস। এটা হচ্ছে আপনার আঁচলটা থাকবে, প্রত্যেকটার সাথে এরকম যে একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্লাউজ পিসে কাজ পাবেন মাশাআল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এটা হচ্ছে আপনার গাঢ় মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য এই কালারটা থাকবে, স্পেশালি যারা মিষ্টি গাঢ় মিষ্টি কালার পছন্দ করে তাদের মনে করি এটা বেস্ট। খুবই চমৎকার আঁচল দেখেন কত সুন্দর গর্জিয়াস, সাথে যে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্লাউজ পিসের ব্যাক সাইড দেখলে বুঝতে পারতেছেন কাজের কোয়ালিটি কেমন। এছাড়াও দেখেন কত সুন্দর পিটানো কাজ, এটা হচ্ছে সামনের সাইডে বসবে, এটা ব্যাক সাইডে লেখাই আছে আপনার ব্লাউজ পিসের উপরে। হাতায় বসানোর জন্য এই প্যানেলটা পাবেন মাশাআল্লাহ, এটাও জোস।
তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, এটা হচ্ছে জাম কালার। শাড়ির জগতে এখন বর্তমানে আপুদের জাম কালার অনেক ফেভারিট। জোস, ও my goodness, এটাও হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। আর আঁচলে টার্সেল করা, সাথে যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস আপনার কি কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি আপনার চোদ্দো হাত প্লাস থাকবে, অনেক বড়। যারা স্পেশালি হেলদি অনেক সময় ব্লাউজ পিস গজ কাপড় কিনে বানাতে হয় তাদের জন্য আমি মনে করি বেস্ট আইটেম। আর তবে এরকম সুবর্ণ সুযোগ মিস করবেন না, দ্রুত নিয়ে ফেলবেন। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।